এই বিশাল এক বনায়ন, যে বনায়নের মাঝে নিরবিচ্ছিন্ন নিরাপত্তা নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে আপনারা সুন্দরভাবে উৎসব উদযাপন করতে পারবেন। ঢাকার মহাখালী বাসস্ট্যান্ড থেকে যে কোনো গাড়িতে ময়মনসিংহ পর্যন্ত, ময়মনসিংহ থেকে সিএনজি, প্রাইভেট কার, মাইক্রো অথবা যে কোনো গাড়ি অথবা বাসেও আসা সম্ভব। অথবা আপনারা যদি কেউ মনে করেন ঢাকা থেকে টাঙ্গাইল হয়ে আসবেন, আরও ভালো নৈসর্গিক সৌন্দর্যগুলো অবলোকন করতে পারবেন। মধুপুর গড়ের ভিতর দিয়ে টাঙ্গাইল হয়ে মধুপুর দিয়ে ফায়ারিং রেঞ্জ, মধুপুর টাঙ্গাইলের ফরেস্ট ফরেস্ট বনাঞ্চল, ফায়ারিং বিমান বাহিনীর ফায়ারিং রেঞ্জ, সব পর্যটন কেন্দ্র, পিকনিক স্পট অতিক্রম করে আপনারা দেখতে আসতে পারেন ওয়াহাবনগরের অপার সৌন্দর্য, যেখানে সবুজের সঙ্গে রৌদ্রের হাস্যোজ্জ্বল খেলা, কাঁচামাটির পথ, প্রচুর বিস্তীর্ণ ফাঁকা জায়গা, অনায়াসে যেখানে পিকনিক পিকনিক করার মতো পরিবেশ। কোনো রিসোর্ট ভাড়ার প্রয়োজন নেই, রিসোর্ট ভাড়া ছাড়াই, কোনো প্রকার রিসোর্ট ভাড়া ছাড়াই আপনারা এখানে তাঁবু টানিয়ে সুন্দরভাবে দিন উপভোগ করতে পারবেন। প্রয়োজনে আপনারা হালিমা ফাউন্ডেশন বাংলাদেশের পেজে অথবা আইডিতে বা গ্রুপে নক করতে পারেন, অথবা ওয়াহাবনগরের গ্রুপে নক করতে পারেন। আমরা এতক্ষণ ছিলাম রাবার বাগানের ভিতরে, আমরা এখন আবার ভিতর থেকে কাঁচামাটির সেই মেটোপথের রাস্তায় বের হয়ে যাচ্ছি। গ্রামীণ এক অপার সৌন্দর্য ওয়াহাবনগর।
বাংলাদেশে অনেক অঞ্চলেই হয়তো এরকম ম্যানগ্রোভ বনাঞ্চল আছে, কিন্তু এই এক অপার সৌন্দর্য যেখানে নিরবিচ্ছিন্ন নিরাপত্তা এবং সৌন্দর্যের এক মূর্ত প্রতীক, একই সঙ্গে সব দেখা সম্ভব। এখানে আপনি সকল ধরনের বন্যপ্রাণী, বানর, হনুমান, বিভিন্ন ক্যাটাগরির পাখির ডাক, কিচিরমিচির, গ্রামীণ মানুষের প্রকৃতি, জীবনযাত্রা, তাদের চলাফেরা, তাদের কাজকর্ম একই সঙ্গে আপনারা একের ভিতরে সব দেখতে পাবেন। এবং কিভাবে এই রাবার বাগান থেকে রাবারের রস সংগ্রহ করা হয় সেটাও আপনারা চাইলেই পর্যবেক্ষণ করতে পারবেন।
কীভাবে প্রসেস করা, বিভিন্ন প্রসেসও আছে।
পাশাপাশি পাশাপাশি সেই সংগ্রহীকৃত সংগ্রহীকৃত রাবারের রস কিভাবে প্রক্রিয়াজাত হয়, ট্রান্সফার হয়।
না।
যাও।
কুমড়া লাউ কুমড়া না লাউ আর কুমড়া। আঙ্গুর কর করিটা।